Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বৃদ্ধ ভাতা নিয়ে বিরাট খুশির খবর। তো বৃদ্ধ ভাতা নিয়ে কি বিরাট খুশির খবর রয়েছে, যারা টাকা পাচ্ছিলেন না তারা কবে পাবেন, যারা নতুন করে আবেদন করেছিলেন তারা অ্যাপ্রুভাল কবে পাবেন, এবং সমস্ত রকমের টাকা, এই যে বৃদ্ধ ভাতা বলুন, লক্ষ্মীর ভান্ডার বলুন, এগুলো সব কবে আপনারা পাবেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আসি আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, যেখানে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা সেটা কিন্তু আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ টাকা দেওয়ার কাজ কিন্তু প্রসেসিং এ রয়েছে। যখনই টাকাটা রিলিজ হয়ে যাবে, ঢুকে যাবে, তখনই কিন্তু পেমেন্ট সাকসেস দেখিয়ে দিবে। এবং আছে বৃদ্ধ ভাতা। বৃদ্ধ ভাতা নিয়ে অনেকেই চিন্তিত ছিলেন যে দাদা 2 মাস ধরে 3 মাস ধরে টাকা ঢুকছে না, কেউ নভেম্বর থেকে টাকা পায়নি, কেউ ডিসেম্বর থেকে টাকা পায়নি। তো আমি আপনাদের যেমনটা বলেছিলাম এর আগে দুটো ভিডিও বানিয়ে যে আপনাদের জানুয়ারি মাসে কিন্তু একসাথে ডিউগুলো ক্লিয়ার করে দেওয়া হবে, কারণ 31 তারিখের মধ্যে, অর্থাৎ এই যে ডিসেম্বর মাস গেল, ডিসেম্বর মাস অবধি যারা ক্লিয়ার করে টাকা পায়নি তাদের কিন্তু জানুয়ারিতে ক্লিয়ার করে দেওয়া হবে। আর ইতিমধ্যে টাকা কিন্তু ঢোকা শুরু হয়েছে। যাদের বৃদ্ধ ভাতা 2 মাসের বাকি ছিল, 3 মাসের বাকি ছিল, তারা অবশ্যই একবার অ্যাকাউন্টটা চেক করে দেখবেন। আমারই এখানকার একজন ছিল, মানে বৃদ্ধ ভাতা পায়, সে কিন্তু ডিসেম্বর মাসে টাকা পায়নি, রীতিমতো এ মাসে 2000 টাকা কিন্তু একই সাথে ঢুকে গেছে। আপনারাও আপনাদের অ্যাকাউন্ট চেক করবেন, দেখবেন আজকে বা কালকে বা পরশুর মধ্যে আপনাদেরও অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা ঢুকে যাবে। আর কমেন্টে অবশ্যই এটুকু জানাবেন যে আপনার কত টাকা ডিউ ছিল বা কমাসের টাকা আপনার ডিউ ছিল আর কমাসের টাকা আপনি কিন্তু পেয়েছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, বৃদ্ধ ভাতা যারা পাচ্ছিলেন এবং যারা নতুন করে আবেদন করছেন তারাও কিন্তু এবার টাকা পাবেন। এবার নতুন করে যারা পেয়েছেন তারা কিভাবে বুঝবেন টাকা পাবেন কিনা? তো দেখুন, আপনারা কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন, আপনাদের স্ট্যাটাস কি রয়েছে সেটা অনুযায়ী কিন্তু আপনাদের বুঝতে হবে যে হ্যাঁ আপনারা টাকা পাবেন কিনা। যদি আপনাদের টাকা ঢোকে তাহলে তো SMS আপনারা পাচ্ছেনই, তাছাড়া আপনারা চাইলে ব্যাংক অ্যাকাউন্ট চেক করে কিন্তু দেখে নিতে পারেন। কিন্তু নতুন করে অনেক অ্যাপ্রুভাল পেয়েছে এবং তারা কিন্তু টাকাও পাচ্ছে। যারা নতুন করে টাকা পাচ্ছে তাদের কিন্তু এই টাকা ঢোকেনি, এই প্রবলেমটা হয়নি। কাদের প্রবলেম হয়েছিল? যারা কিন্তু বহুদিন ধরে পেয়ে আসছিল তাদেরই কিন্তু 1 মাস বা 2 মাস বা 3 মাসের টাকা কিন্তু ঢুকছিল না। তো কেন ঢুকছিল না, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে একটা কিন্তু সার্ভে হচ্ছে বা একটা ভেরিফিকেশন চলছে, একটা লিস্ট নিয়ে আসছে যে আপনার পাড়াতে কতজন পাচ্ছে, এরকম করে মানে বাড়ি বাড়ি যাচ্ছে যে কতজন বৃদ্ধ ভাতা পাচ্ছে, আপনি পাচ্ছেন কিনা। যদি আপনি লাস্ট 2 মাসের টাকা পেয়েছেন তাহলে হ্যাঁ বলুন, তাহলে আপনার ওখানে টিকমার্ক করছে। যদি বলেন যে না আপনার টাকা ঢুকছে না, সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট হয়তো ভেরিফাই করে তারপরে হয়তো আবার পুনরায় ঢোকানোর ব্যবস্থা করছে, এরকম একটা কিছু ভেরিফিকেশন চলছিল। ওই আধিকারিক কিন্তু বলছিল যে ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু যাদের ডিউ আছে তাদের কিন্তু দিয়ে দেওয়া হবে, এবং যদি তাদের দিয়ে দেওয়া না হয় তাহলে জানুয়ারিতে কিন্তু একসাথে তাদের পেমেন্টগুলো রিলিজ করে দেওয়া হবে। আর সেই মতো কিন্তু সকলের টাকা ইতিমধ্যে ঢোকা শুরু করেছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন। আপনার বৃদ্ধ ভাতার টাকা যদি ডিউ থাকে বা আপনার ফ্যামিলির কারো যদি ডিউ থাকে, সেক্ষেত্রে আপনারা একই সাথে টাকাটা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে একবার জানাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।